বিসমিল্লাহ পরে বেরোচ্ছি, কিন্তু নবোদয়ের রাস্তাটাকে ঠিক করছে কিনা সেটা দেখার বিষয়। আমার মেয়েটার আবার একটা হালকা কাশি সকাল সকাল, আমি একটু গরম পানি খাওয়ানোর কথা আমি নিজেও ভুলে গেছি তাড়াহুড়ায়। আসলে উচিত ছিল আমি একটা প্রায়োরিটি লিস্ট বানাবো। আমি ঠিক করছি এখানে একটা হোয়াইট বোর্ড রেখে একটা প্রায়োরিটি লিস্ট বানাবো, এটা আমার জন্য দরকার হোয়াইট বোর্ড রাখা। এখন দেখি যে এখানে রাস্তাটা খুলছে কিনা, খুললে তো আলহামদুলিল্লাহ, না খুললে তো আসলে খুলছে আমাদের যাইতে দিবে না আর কি। রাস্তা মোটামুটি ঠিক, আরামসে যেতে পারি। যাক, ব্যাংকক থেকে এসে যেতে পারলেই হলো, এত যাওয়া লাগবো না। এই রাস্তাটা এখনো ঠিক করে নাই, ও ওটা ধরছে আগে। এটা তো আরেক পুল সেরাতের কাহিনী রে ভাই, দেখি আরেক পুল সেরাত। এখন এই দিক দিয়ে উঠলেই ভালো। এই রাস্তায় একটু কাজ করছে আর কাজ মানে একই লোক হয়তো সকালে একদিন এখানে কাজ করে আর একদিন ওখানে, একই লোক, যেটা বুঝলাম আমি, সেম পার্সন। কিছু করার নাই, this part of life. একটা রিভিউ দেখলাম এক্সট্রেইল গাড়িটার, অথবা যে কোনো হাইব্রিড গাড়ির, এক্সট্রেইল বলা ভুল হয়েছে, যে কোনো হাইব্রিড গাড়ির ইয়া খুব কম, ওই যে রিসেল ভ্যালু খুবই কম বলে, ইনক্লুডিং প্রায়াস। প্রায়াসে তো রিসেল ভ্যালু ভালো হওয়া উচিত, মানে এগুলো রিসেল ভ্যালু নাই। কিন্তু দোকানে যখন কিনতে যাব তখন আবার এটা নতুনের মতো দাম দেখায় সেকেন্ড হ্যান্ড দোকানগুলোতে। ভালোই, মানে ছাব্বিশ লাখ, সাতাশ লাখ, আঠাশ লাখ, উনত্রিশ লাখ, হোয়ারঅ্যাজ মার্কেটে একটু বেশি মাইলেজ হলে একত্রিশ লাখ, পঁয়ত্রিশ লাখ, ছত্রিশ লাখ, বত্রিশ লাখে পাওয়া যায়। মাইলেজ একটু বেশি হতে হয়, মাইলেজ কম হলে অবশ্য সেটা পঁয়ত্রিশ লাখে পাওয়া যায়। সেটাই দেখলাম যে উনত্রিশ তিরিশ লাখের সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনাচ্ছে রিকন গাড়ি কেনা ভালো, কারণ ঢাকা আসলে এটা কীভাবে চলছে বোঝা যায় না। কি আম্মি? তো আমার মোটামুটি জঘন্য রাস্তাটা পার হয়ে ফুলের ফুল বিছানো রাস্তায় যাচ্ছি। ফুল বিছানো it's wrong actually, মানে ভালো রাস্তায় যাচ্ছি।
তাজমহল রোডের মধ্যে এই রাস্তাটাই সবচেয়ে বড়। পাশেরগুলো কি এত বড় কিনা আমি জানি না, বাট এই রাস্তায় যাদের বাড়ি তারা অনেক লাকি, অনেক বড় রাস্তা পাইছে। এটা অনেকটা অনেকটা দেখতে উত্তরা রেয়ার মতো, ওই যে অ্যাভিনিউ রোডগুলোর মতো, অনেক সুন্দর লাগে এই রাস্তাটা। আরো ভালো হতো এখানে সবগুলো অ্যাপার্টমেন্ট যদি নতুন হইতো, হয়ে যাবে হয়তো। এখন তো সেকেন্ড জেনারেশনের থার্ড জেনারেশন হয়তো এটা মানবেই না, অ্যাপার্টমেন্ট করে ফেলবে। ওরে বাবা,